Welcome friends, নতুন বছরের সবাইকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা থাকলো। সেই সঙ্গে মাধ্যমিক-২০২৫, যারা এবছরের মাধ্যমিক পরীক্ষায় বসতে চলছ, তোমাদের জীবনের বড় পরীক্ষায়, তাদেরকে অগ্রিম শুভেচ্ছা এবং আশীর্বাদ থাকলো। প্রস্তুতি ভালো করে নাও। কয়েকদিন পরেই তোমাদের জীবনের বড় পরীক্ষা শুরু হতে চলছে। এই বছরের মাধ্যমিক যারা দিচ্ছ সে সকল স্নেহের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমার এটাই বলার, প্রস্তুতি নেবে ভালো করে। কিন্তু আমি আমার ভূগোল বিষয় থেকে যে প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ হতে পারে তার উপর ভিত্তি করে আমি একটি ফাইনাল সাজেশান বানিয়েছি, geography last minute final suggestion। যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা প্রবল রয়েছে সেগুলো আমি একটু বলে দিচ্ছি বা তোমরা পড়বে সেগুলোকে। প্রথমে বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ থেকে কোন প্রশ্নগুলো পড়ব 5 নম্বরের জন্য। প্রথমে আমরা পড়ব নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। এবং পরে যেটি পড়ব সেটি হচ্ছে নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ। অর্থাৎ নদী থেকে ক্ষয়কার্যের ফলে যেমন ভূমিরূপগুলো পড়ব, তেমনি 5 নম্বরের জন্য আমরা সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটে ভূমিরূপ সচিত্র বিবরণ এটাও ভালো করে করে রাখবো। এরপর আমরা করব হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। চারে আমরা করব হিমবাহ চ্যাপ্টার থেকে হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। 5 নম্বরে করব আমরা বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। তবে আমি এই পোর্শন থেকে তোমাদের বলবো, নদী এবং হিমবাহ থেকে তোমরা যদি ভালো করে প্রস্তুতি নাও, এখান থেকে তোমরা প্রশ্ন পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। বায়ুটা তোমরা একটু তেমন গুরুত্বপূর্ণ যদি না ভাবো, নাও পড়তে পারো সেখান থেকে। এরপর আমরা এই বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ থেকে 3 নম্বরের জন্য যে প্রশ্নগুলিকে ভালো করে রেডি করব, এখান থেকে আমরা প্রথমে করব I O V আকৃতির উপত্যকার তিনটি পার্থক্য লেখো। I O V আকৃতির উপত্যকার তিনটি পার্থক্য। নেক্সট করব নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার তিনটি পার্থক্য। বদ্বীপ গঠনের অনুকূল পরিবেশগুলি লেখো। সুন্দরবনের উপর বিশ্ব জলবায়ু পরিবর্তনের প্রভাব লেখো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। রসেমোতানি ও ড্রামলিনের তিনটি পার্থক্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য লাভের তিনটি কারণ লেখো। মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য লাভের তিনটি কারণ লেখো। সেই সঙ্গে মরু সম্প্রসারণের কারণ ও প্রতিরোধের উপায়গুলি লেখো।
নেক্সট করব বারখান ও শিববালিয়ারির তিনটি পার্থক্য। এই প্রশ্নটাও খুব ইম্পর্টেন্ট। তো যেগুলো গুরুত্বপূর্ণ তার পাশে আমি বললাম ইম্পর্টেন্ট বলে, তো যতগুলো বললাম তোমরা এগুলো ভালো করে প্রস্তুতি নিও, এখান থেকে থাকার সম্ভাবনা প্রবল রয়েছে। 2 নম্বরের জন্য যেগুলো আমরা করব, আমরা ভালো করে প্রস্তুতি নেব। অবরোহণ আরোহণ কাকে বলে, পর্যায়ন কি। নেক্সট করবো আমরা নদী অববাহিকা কি ও ধারণ অববাহিকা কি। সেই সঙ্গে আমরা ওখান থেকে যেটা ভালো করে করব সেটা হচ্ছে জলবিভাজিকা কি। সেই সঙ্গে জলপ্রপাতের পশ্চাৎ অপসারণ বলিতে কি বোঝো, নদীর ক্ষয়কার্যের দুটি পদ্ধতি লেখো, হিমশৈল বলিতে কি বোঝো, বার্গসুন্ড ও ক্রেভাস কি, হিমবাহের ক্ষয়কার্যের দুটি পদ্ধতি লেখো, গ্রাবরেখা কি, ড্রামলিন কি, ইনসেলবার্জ কি, মরুদ্যান কি। এখান থেকে তোমরা ভালো করে করতে পারো। 2 নম্বরের জন্য ধারণ অববাহিকা, জলপ্রপাতের পশ্চাৎ অপসারণ, বার্গসুন্ড ও ক্রেভাস, ড্রামলিন, ইনসেলবার্জ, মরুদ্যান। এছাড়া বাকি প্রশ্নগুলোকে তোমরা একটু ভালো করে প্রস্তুতি নিয়ে যাবে। এরপর আমরা চলে আসব বায়ুমণ্ডল অধ্যায় থেকে। এখান থেকে আমরা 5 নম্বরের জন্য যে প্রশ্নগুলো ভালো করে করব, খুব গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। প্রথমত আমরা করব উষ্ণতার পার্থক্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো। 2 নম্বরে করব বায়ুর চাপের তারতম্যের নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। সেই সঙ্গে করব আমরা বায়ুমণ্ডলে উষ্ণতার তারতম্যের কারণসমূহ লেখো, চাপ বলয় ও নিয়ত বায়ুর সম্পর্ক আলোচনা করো। এখানে তোমরা খুব ভালো করে করবে চাপ বলয় ও নিয়ত বায়ুর সম্পর্ক আলোচনা করো, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণ, সেই সঙ্গে বায়ুর চাপের তারতম্যের নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। এই বায়ুমণ্ডল অধ্যায় থেকে 3 নম্বরের জন্য যে প্রশ্নগুলোকে ভালো করে করব আমরা, একে করব ওজোন স্তর ক্ষয়ের কারণ ও হ্রাসের প্রভাবগুলি লেখো, বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতিগুলি লেখো, বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতিগুলি লেখো, ক্যাটাবেটিক অ্যানাবেটিক বায়ুর পার্থক্য লেখো 3টি, মৌসুমি বায়ুর উৎপত্তিতে জেট বায়ুর প্রভাব আলোচনা করো, আমার মতে এই প্রশ্নটাও খুব ইম্পর্টেন্ট। বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত সম্পর্কে আলোচনা করো, মৌসুমি জলবায়ুর অবস্থান ও বৈশিষ্ট্যগুলি লেখো। তো এখান থেকে ক্যাটাবেটিক ও অ্যানাবেটিক বেটিক বায়ুর পার্থক্য যেমন করবে, বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতি করবে, মৌসুমি বায়ুর উৎপত্তিতে জেট বায়ুর প্রভাব আলোচনা করো। এই তিনটে প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ আছে, বাকিগুলো তোমরা দেখে যাবে। 2 নম্বরের জন্য তোমরা করবে সমমণ্ডল ও বিষমমণ্ডল কাকে বলে, তাপ বাজেট কি, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, বৈপরীত্য উত্তাপ কি, সমোষ্ণ রেখা ও সমচাপ রেখা কাকে বলে, ডোলড্রাম বা নিরক্ষীয় নিম্নচাপ বলয়কে শান্ত বলয় বলা হয় কেন। সেই সঙ্গে করবো আমরা আইটিসিজেড কি, স্থলবায়ু ও সমুদ্রবায়ুর পার্থক্য লেখো, বৃষ্টিচ্ছায়া অঞ্চল কি, অশ্বক্ষাংশ কি, জেট বায়ুর দুটি বৈশিষ্ট্য লেখো, কোরিওলিস বল কি।
বায়ুমণ্ডল থেকে 2 নম্বরের জন্য তোমরা এগুলো প্রত্যেকটাই দেখে যাবে, প্রত্যেকটি ইম্পর্টেন্ট, এখান থেকে কোনো কিছু বাদ দেবে না। এরপর আমরা চলে আসবো বাড়িমণ্ডল থেকে। বায়ুমণ্ডল খুব ছোট একটি চ্যাপ্টার, এখান থেকে তোমরা সহজেই 5 নম্বর, 3 নম্বর, 2 নম্বর লাগাতে পারো। তো যে প্রশ্নগুলো আমি দিয়েছি এখান থেকে কোনো কিছু বাদ দেবে না, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু পরীক্ষার জন্য থাকবে। প্রথমত আমরা করব সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি লেখো 5 নম্বরের জন্য। দ্বিতীয়ত করবো আমরা জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি লেখো। 3 নম্বরের জন্য আমরা করবো এখান থেকে সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের তিনটি পার্থক্য লেখো, জোয়ার ভাটার ফলাফল লেখো, পূর্ণিমা অপেক্ষা অমাবস্যার জোয়ার শক্তিশালী কেন, ভরা কোটাল ও মরা কোটালের তিনটি পার্থক্য লেখো, একটি মুখ্য জোয়ারের পরবর্তী মুখ্য জোয়ারের সময়ের ব্যবধান আলোচনা করো। 2 নম্বরের জন্য আমরা প্রস্তুতি নেব এখান থেকে হিমপ্রাচীর কি, বানডাকা কি, শৈবাল সাগর কি, সিজিগি কি। এরপরে আমরা বজ্র ব্যবস্থাপনা থেকে এখান থেকে 5 নম্বরের কোনো প্রশ্ন থাকে না, সাধারণত থাকে 3 এবং 2 নম্বরের প্রশ্ন। 3 নম্বরের জন্য যে প্রশ্নগুলো আমরা প্রিপারেশন নেব সেগুলো হচ্ছে বজ্র ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা। বজ্র ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভাগীরথী হুগলি নদীর উপর বজ্রের প্রভাব লেখো, সেই সঙ্গে 3R ও 4R সম্পর্কে লিখবে বা জানবে, এটা ভালো করে করে রাখবে। 2 নম্বরের জন্য প্রস্তুতি নেবে তোমরা ভরাটকরণ কি, কম্পোস্টিং কি, স্ক্রাবার কি, তেজস্ক্রিয় বজ্র কি, ই বজ্র কি, সেই সঙ্গে বজ্র ব্যবস্থাপনার সংজ্ঞা দাও। আমি স্নেহের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, এই যে বজ্র ব্যবস্থাপনা থেকে যেহেতু 5 নম্বর থাকে না, যে 3 এবং 2-এর প্রশ্নগুলো দিয়েছি প্রত্যেকটি খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে কোনো তোমরা বাদ দেবে না। এখান থেকে আমার একটু বলার তোমাদের উদ্দেশ্যে বা একটু অ্যাডভাইস দেওয়ার, যারা এই প্রশ্নগুলো অনেক বলে মনে করছো তাদের ক্ষেত্রে বলবো, বিশেষ করে 5 নম্বরের জন্য, তোমরা যদি 5 নম্বরের জন্য সব অধ্যায়গুলিকে ভালোভাবে কভার করতে না পারো, যারা মিডিয়াম ক্যাটাগরি বা তেমনভাবে এখনও প্রিপারেশান নিতে পারোনি তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা যদি 5 নম্বরের জন্য বহির্জাত প্রক্রিয়া থেকে নদীর ক্ষয়কাজ, নদীর সঞ্চয় কাজ, হিমবাহের ক্ষয় কাজ ও হিমবাহ জলধারা মিলিত কাজ, সেই সঙ্গে বায়ু জলধারা মিলিত কাজ, যদি এই 5টা প্রশ্ন ভালো করে করে রাখো তাহলে এখান থেকে যেমন পাবে, তেমনি বায়ুমণ্ডল অধ্যায়টা যদি তোমাদের ভালোভাবে না হয়ে থাকে 5 নম্বরের জন্য, তাহলে তোমরা বায়ুমণ্ডল চ্যাপ্টারে চলে যাবে। তাহলে বহির্জাত প্রক্রিয়া ও বায়ুমণ্ডল, এখান থেকে যে 5 নম্বরের প্রশ্নগুলো আছে এখান থেকে কোনো প্রশ্ন বাদ দেবে না, যেগুলো আমি দিয়েছি। এই 5 নম্বরের প্রশ্নগুলো যদি তোমরা করো তাহলে বায়ুমণ্ডলের যে 5 নম্বরের প্রশ্নগুলো তখন তোমরা না করলেও হয়তো অনেকটা কভার করতে পারবে, যাদের ক্ষেত্রে অনেকটা চাপ হয়ে যাবে। বারবার করে বলবো, তাহলে বায়ুমণ্ডলের যে দুটো লং প্রশ্ন দিয়েছি, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ ও জোয়ার ভাটা সৃষ্টির কারণ, সেই সঙ্গে বহির্জাত প্রক্রিয়া থেকে নদী ও নদীর ক্ষয়কাজ ও সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট করে তিনটি ভূমিরূপ, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ, হিমবাহ জলধারা মিলিত কার্যের ফলে ভূমিরূপ, বায়ু ও জলধারা মিলিত কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ। এই প্রশ্নগুলোকে ভালো করে করবে। কিন্তু যারা ফুল নাম্বার একদম 100% নাম্বারের প্রস্তুতি নিচ্ছ তাদের ক্ষেত্রে বলবো এই প্রশ্নগুলো প্রত্যেকটাই করবে। বহির্জাত প্রক্রিয়া থেকেও যেমন আমরা করব, বায়ুমণ্ডল থেকেও করে যাব, তেমনি বায়ুমণ্ডল থেকেও করে যাব। যাদের 70-80 পাওয়ার সম্ভাবনা রয়েছে তাদের ক্ষেত্রে তো বলবো তোমরা বায়ুমণ্ডল এবং বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্ট যে ভূমিরূপগুলো, এই দুটো পোর্শন থেকে 5 নম্বরটা ভালো করে করবে, যদি মনে হয় বায়ুমণ্ডল তোমাদের ক্ষেত্রে খুব প্রেসার হচ্ছে। এইবার তোমাদের ক্ষেত্রে একটু বলি, বায়ুমণ্ডল এবং বর্জ্য ব্যবস্থাপনা থেকে 3 নম্বর তো থাকবেই। অতএব আমি বলবো তোমাদের 3 নম্বরের জন্য বায়ুমণ্ডল চ্যাপ্টারটা থেকে যেমন ভালো করে প্রস্তুতি নেবে, তেমনি বায়ুমণ্ডল থেকেও পাবে, বর্জ্য ব্যবস্থাপনা থেকেও পাবে। 3 নম্বরের জন্য তোমরা তখন যদি বহির্জাত প্রক্রিয়া থেকে প্রশ্নগুলো সহজ আছে তবুও বলবো যদি একটু লজিক মতো পড়ো, আমি 4টা পোর্শন থেকেই 3 নম্বর পাচ্ছি, কিন্তু যদি কারো মনে হচ্ছে খুব প্রেশার হয়ে যাচ্ছে তাহলে আমি বলবো যে বায়ুমণ্ডল যদি চ্যাপ্টার থেকে 3 নম্বর ঠিক মতো না করো তাহলে বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমি সেখান থেকে 3 নম্বরে করো, সেই সঙ্গে বায়ুমণ্ডল থেকেও একটি 3 নম্বরে পাবে, বর্জ্য ব্যবস্থাপনা থেকে তো মাস্ট বি একটা 3 নম্বরে থাকবে। বোঝাতে পারলাম? 2 নম্বরের জন্য তোমরা প্রত্যেকটা বিভাগ থেকেই ভালো করে প্রস্তুতি নিও। এরপর চলে আসো তোমাদের ভারতের চ্যাপ্টার থেকে প্রাকৃতিক অর্থনৈতিক পরিবেশ। এখান থেকে 5 নম্বরের যে প্রশ্নগুলো করবে, দৈর্ঘ্য বরাবর হিমালয় শ্রেণীবিভাগ করে পশ্চিম হিমালয় সম্পর্কে আলোচনা করো। দুয়ে করবে তোমরা ভারতের উত্তরের নদীগঠিত সমভূমির সংক্ষিপ্ত বিবরণ দাও। আমার মতে এখানে হয়তো গাঙ্গেয় সমভূমি সম্পর্কে পার্টিকুলার বলে দেবে। সেই সঙ্গে অবলিক একটি প্রশ্ন রেখেছি, দাক্ষিণাত্য মালভূমি সম্পর্কে আলোচনা করো, দাক্ষিণাত্য মালভূমি সম্পর্কে আলোচনা করো। তিনের প্রশ্ন দিয়েছি পূর্ব উপকূল পশ্চিম উপকূলের পার্থক্য লেখো। অবলিক একটি প্রশ্ন দিয়ে রেখেছি উত্তর ভারতের নদ নদী ও দক্ষিণ ভারতের নদ নদীর পার্থক্য লেখো। চারের প্রশ্ন দিয়েছি ভারতের বিভিন্ন ধরনের জলসেচ পদ্ধতিগুলির সংক্ষিপ্ত আলোচনা করো। পাঁচের প্রশ্ন দিয়েছি ধান, গম, কার্পাস, চা ও কফি চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ লেখো। অনুকূল প্রাকৃতিক পরিবেশটা করে যাবে তোমরা। ছয়ের প্রশ্ন দিয়েছি পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের একদেশী ভবনের কারণ অবলিক, পশ্চিম ভারতে পেট্রো রসায়ন শিল্প গড়ে ওঠার কারণ লেখো। সাথে দিয়েছি আমি ভারতের মোটর গাড়ি শিল্পের উন্নতির কারণ লেখো অবলিক, তথ্য প্রযুক্তি শিল্পের সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা দাও ভারতের ক্ষেত্রে। শেষ প্রশ্নটি দিয়েছি এখানে ভারতে অসম জন্মবন্টনের কারণগুলি লেখো, নতুবা অবলিক দিয়ে দিয়েছি ভারতের নগরায়নের কারণ ও সমস্যাগুলি লেখো। আমি তোমাদের ক্ষেত্রে যাদের ক্ষেত্রে এতগুলো প্রশ্ন খুব বড় মনে হচ্ছে বা প্রেসার মনে হচ্ছে, এতগুলো প্রশ্ন করতে পারবো না, তাদের ক্ষেত্রে বলবো বিশেষ করে ভারতের ভূপ্রকৃতি চ্যাপ্টার একটা খুব বড় চ্যাপ্টার, মনে রাখতে পারো না, প্রেসার খুব তৈরি হয়, তাই আমি তাদের ক্ষেত্রে বলবো তোমরা দেখবে সাজেশানটাতে যে ফাইনাল সাজেশনটা আমি রেডি করেছি, 5-এর দাগে রয়েছে ধান, গম, কার্পাস, চা ও কফি চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ। এখান থেকে কোনো কিছু বাদ দেবে না, একটা প্রশ্ন পাবেই। সেই সঙ্গে 6, 7, 8-এর দাগে দেখবে, 6-এর দাগে রয়েছে লৌহ ইস্পাত শিল্প, পূর্ব মধ্য ভারতের একদেশী ভবনের কারণ, পশ্চিম ভারতে পেট্রোসান শিল্প গড়ে ওঠার কারণ। 7-এর দাগে রয়েছে ভারতের মোটর গাড়ি শিল্পের উন্নতির কারণ লেখো, ভারতের তথ্যপ্রযুক্তি শিল্প সম্পর্কে আলোচনা করো। 8-এর দাগে রয়েছে অসম জনবন্টনের কারণ, ভারতের নগরায়নের কারণ ও সমস্যাগুলি লেখো। তাহলে 5 থেকে 5, 6, 7, 8 এই চারটে দাগ যদি আমি ভালো করে করি, তাহলে ওই যে 1 থেকে যে 4-এর দাগ রয়েছে হিমালয় সম্পর্কে বা ভারতের ভূপ্রকৃতি থেকে যে প্রশ্নগুলো রয়েছে, এখান থেকে তোমরা গুরুত্ব না দিলেও তেমনি চলবে। কারণ 5 নম্বরের জন্য আমি এই 5 চারটে যে দাগ, 5-এর দাগ, 6-এর দাগ, 7-এর দাগ, 8-এর দাগ ভালো করে পেয়ে যাচ্ছি। এরপর তোমাদের ক্ষেত্রে বলবো, আচ্ছা তার আগে আমি একটু বলি, দেখবে 3-এর দাগে রয়েছে উত্তর ভারতের নদ নদী, দক্ষিণ ভারতের নদ নদী, এটি কিন্তু 3 নম্বরের প্রশ্ন হিসেবে অনেক সময় দিয়ে দেয়। সেই সঙ্গে পূর্ব উপকূল পশ্চিম উপকূলের পার্থক্যটা এটা 3 নম্বরে দিয়ে দেয়, কিন্তু আমি এখানে 5-এ দিয়ে রেখেছি, তোমরা এটা 3 নম্বরের মতো করে কিন্তু প্রস্তুতি নিয়ে রেখো। 3 নম্বরের জন্য আমি রেডি করেছি, এখানে একে রেখেছি ভৌমজলের অতিরিক্ত ব্যবহার ও তার প্রভাবগুলি লেখো, বৃষ্টির জল সংরক্ষণে তামিলনাড়ুর ভূমিকা আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবছরের জন্য, থাকার সম্ভাবনা প্রবল, ভালো করে করবে। ভারতের জলবায়ুর বৈশিষ্ট্যগুলি লেখো, ভারতের জলবায়ুর নিয়ন্ত্রণ সমূহ লেখো, মৌসুমী বৃষ্টিপাতের প্রভাবগুলি লেখো, অরণ্য সংরক্ষণ উপায়গুলি লেখো। তাহলে এই একের দাগ থেকে যতগুলো প্রশ্ন হয় সবগুলো যদি করো দুটো 3 নম্বর পাবে। দুয়ের দাগ থেকে আমি দিয়েছি পাঞ্জাব হরিয়ানায় কৃষি উন্নতির কারণগুলি লেখো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। অবলিক দিয়ে শিল্প স্থাপনের কারণগুলি লেখো, অবলিক উপগ্রহ চিত্রের ব্যবহার লেখো। উপগ্রহ চিত্র থেকে তো প্রায় প্রশ্ন 3 নম্বর থাকবেই এখান থেকে, তো এখানে আমরা ভালো করে করবো। উপগ্রহ চিত্রের ব্যবহার লেখো, ভূ সমালয় ও সূর্য সমালয় উপগ্রহের পার্থক্য লেখো, উপগ্রহ চিত্র তোলার বিভিন্ন পদ্ধতিগুলি লেখো, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের বৈশিষ্ট্য ও গুরুত্বগুলি লেখো। তো দুয়ের দাগে যদি আমি এখান থেকে কোনো প্রশ্ন না বাদ দিই, সাজেশন না মানে এখান থেকে কোনো প্রশ্ন কাটছাট না করি, তাহলে এখান থেকেও তোমরা দুটো 3 নম্বরের প্রশ্ন পাবে। তো বারবার করে বলার, 3 নম্বর এখান থেকে যতগুলো দিচ্ছি তোমরা এখান থেকে কোনো কাটছাট করবে না, প্রত্যেকটা ভালো করে রেডি করবে। 5 নম্বরের জন্য আমি বললাম যারা খুব প্রেসার মনে হচ্ছে তাদের ক্ষেত্রে ধান, গম, কার্পাস, চা, কফি, সেই সঙ্গে যে শিল্প থেকে যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলো ভালো করে রেডি করবে। 2 নম্বরের জন্য যে প্রশ্নগুলো করবে সেগুলো হচ্ছে মালনাদ, ময়দান, কারেওয়া, দুন, ভাবর, খাদার, ভাঙ্গার, ডেকান ট্র্যাপ, কাচ্ছের রন কি, মরুস্থলী কি, এটা একের দাগ থেকে দিয়েছি। দুয়ের দাগের জন্য দিয়েছি ডিভিসি কি, জলবিভাজিকার উন্নয়ন কাকে বলে, মৌসুমী বিস্ফোরণ, লু, আঁধি, পশ্চিমী ঝঞ্ঝা, আশ্বিনের ঝড়। এখান থেকে তোমরা একটা বা দুটো ক্যারি করতে পারবে। 3 নম্বরের দাগে দিয়েছি সামাজিক বনসৃজন, কৃষি বনসৃজন, খারিফ ফসল, রবি ফসলের পার্থক্য, বাগিচা ফসল কি। সেই সঙ্গে চারের দাগে দিয়েছি পূর্ত শিল্প কাকে বলে, 2 নম্বর হিসেবে অনুসারী শিল্প কাকে বলে, তেল রসায়ন শিল্পকে আধুনিক শিল্প দানব বলা হয় কেন। পাঁচের দাগে দিয়েছি জনঘনত্ব কাকে বলে, ধারণযোগ্য উন্নয়ন কাকে বলে, সোনালী চতুর্ভুজ, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম করিডোর সম্পর্কে লেখো। ছয়ের দাগে যেটা উপগ্রহ চিত্র থেকে থাকার সম্ভাবনা খুব প্রবল, সেন্সার কি, এফসিসি ও টিসিসি কি, ডিগ্রি সিট ও মিলিয়ন সিট। তো 2 নম্বরে যে প্রশ্নগুলো দিয়েছি তোমরা নিশ্চয়ই এগুলো পড়েছো, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা দাগই ইম্পর্টেন্ট রয়েছে, তোমরা মোটামুটি এগুলো প্রিপারেশান নেবে। শেষ সময়ের জন্য এগুলো গুরুত্বপূর্ণ হিসেবে আমি রেডি করেছি। সেই সঙ্গে তোমাদের বলবো মানচিত্র থেকে তোমরা যারা ঠিকমতো পাচ্ছ না তাদের ক্ষেত্রে আমি এটুকুই বলবো, বারংবার প্র্যাকটিস করো। বিগত বছরের প্রশ্নটা যেটা পড়ে গেছে তার আগের যে 10 বছরের প্রশ্নগুলো বা পর্ষদের যে টেস্ট পেপার রয়েছে সেখান থেকে 10টা পেজ ভালো করে যে ম্যাপগুলো রয়েছে সেগুলো প্রস্তুতি নাও। বারবার প্র্যাকটিস করলে তোমরা ম্যাপ থেকে অনেক নাম্বার ক্যারি করতে পারবে। আর সেই সঙ্গে বলবো শর্ট প্রশ্নের জন্য তোমাদের স্কুলের যে টেক্সট বইগুলো রয়েছে, বিশেষ করে আমি দুটো টেক্সট বইয়ের কথা বলবো, মোদক এবং রণজিৎ গরাং, সমরেন্দ্র মোদক এবং রণজিৎ গরাং, এই দুটো টেক্সট বই খুব ভালো। এখান থেকে তোমরা যদি প্রত্যেকটা শর্ট প্রশ্ন একটু যেগুলো দেখবে গুরুত্বপূর্ণ হয় তার সেগুলো বেশ গাঢ় কালিতে লেখা রয়েছে, সেই প্রশ্নগুলো যদি ভালো করে প্রস্তুতি নাও, শর্ট প্রশ্ন প্রত্যেকটাই পাবে এই টেক্সট বইগুলো থেকে। যদি কোনো প্রশ্নের প্রবলেম থাকে, সমস্যা থাকে বা কোনো উত্তর পাওয়ার দরকার হয়ে থাকে, তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 9647025214 নম্বরে মেসেজ করবে। যদি হোয়াটসঅ্যাপ নাম্বার না মেসেজ করতে পারো তো সেখানে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে নিচে, কন্ট্যাক্ট করতে পারো। কোনো প্রশ্নের যদি উত্তর দরকার হয়ে পড়ে বা মানচিত্র সম্পর্কে যদি কিছু জানার থাকে বা এই প্রশ্নগুলো যেগুলো দিলাম এগুলো সম্পর্কে তোমাদের যদি কিছু জানার থাকে তোমরা ফোন বা মেসেজ করে জানতে পারো। সেই সঙ্গে আমি তোমাদের এইটুকু বলবো যে 5 নম্বরের প্রশ্নগুলো প্রাকৃতিক ভূগোল থেকে দিয়েছে, সেই প্রাকৃতিক ভূগোল থেকে যত রকমের ছবি হবে প্রত্যেকটা প্রশ্নে যেগুলো ছবি দেওয়ার দরকার রয়েছে, সচিত্র বিবরণ তো দিচ্ছই, সেই সঙ্গে যেগুলোতে উল্লেখ নেই ছবি দেওয়া সেগুলো তোমরা দিলে খাতার একটা কোয়ালিটি গুণাগুণ মান বাড়ে। আমি বলবো তোমরা যে ছবিগুলো দেওয়ার সেখানে সেই ছবিগুলো দেবে। সেই সঙ্গে যে ভারতের থেকেও ছবি দেওয়ার তেমন গুরুত্বপূর্ণ নেই, তবুও বলবো যে ধান চাষের অনুকূল পরিবেশ যখন লিখতে যাচ্ছ বা শিল্প সম্পর্কে লিখতে যাচ্ছ, শিল্প কেন্দ্রগুলির নাম লিখে দেখালে খুব ভালো হয়। পাশে যদি ধান উৎপাদক অঞ্চলটাও তোমরা দেখিয়ে দাও খুব ভালো হয়। তো এইগুলো আমি তোমাদের বলবো ভালো করে প্রস্তুতি নাও, ছবিগুলো প্রত্যেকটা ভালো করে প্রিপারেশান নিয়ে যাও। ভূগোলে ফুল মার্কস ক্যারি করা যায়। যারা মোটামুটি পড়েছো বা শেষ সময় এখনও প্রিপারেশান নিতে পারোনি তাদের ক্ষেত্রে বলবো তোমরা এই যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়েছি যেভাবে পড়তে বলেছি তোমরা যদি প্রস্তুতি নিতে থাকো অবশ্যই 80 থেকে 90-এর মধ্যে অর্থাৎ 85 আসে এই নাম্বার ক্যারি করতে পারবে। সেই সঙ্গে যারা ফুল নাম্বারের আশায় রয়েছে তাদের ক্ষেত্রে বলবো, প্রত্যেকটা প্রশ্ন আমি যেগুলো দিয়েছি যদি তোমরা ভালো করে পড়ো প্রত্যেকটা প্রশ্ন থাকার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে টেক্সট বই খুব ভালো করে পড়বে। আর সেই সঙ্গে এটাও বলবো, শেষে এসে পরীক্ষার হলে গিয়ে খাতাটাকে ভালো করে মার্জিন টেনে সুন্দর করে সাজাবে, প্রত্যেকটা প্রশ্নের উত্তর টু the পয়েন্টে লেখার চেষ্টা করবে। যে প্রশ্নটা লিখতেছো দাগ নম্বর অনুযায়ী তার নিচে একটা আন্ডারলাইন করে দিবে। ধরা যাক আমি একটা প্রশ্ন বললাম, যেমন যদি বলা যায় এখান থেকে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ, তাহলে আমার এক নম্বরের দাগে ধরো রয়েছে, তাহলে এক নম্বরের দাগ দিয়ে আমি লিখবো নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ বলে আন্ডারলাইন করলাম, আলাদা কালি দিয়ে করলাম। এবার ওটার সম্পর্কে আমরা সুন্দর করে লিখবো, পাশে ছবি দিয়ে প্রত্যেকটা ভূমিরূপকে ব্যাখ্যা করার চেষ্টা করব। সেই সঙ্গে যদি উদাহরণ দেওয়ার থাকে উদাহরণ মাস্ট বি দেবে। পরিমার্জিত উত্তর, যে পয়েন্টগুলো চেয়েছে, যটা বৈশিষ্ট্য চেয়েছে তার বাইরে বেশি লেখার চেষ্টা করবে না। উপযুক্ত যথার্থ উত্তর তোমাদের আশানুরূপ নম্বর পেতে সাহায্য করবে। শেষে আমি বলবো ভালো করে প্রস্তুতি নাও, সময় বেশি নেই। অগ্রিম শুভেচ্ছা, ভালোবাসা থাকলো, আশীর্বাদ থাকলো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। Thank you, ধন্যবাদ। আর আমি এই যে সাজেশানটি আমি আমার এই ভিডিওর সঙ্গে দিয়ে দেওয়ার চেষ্টা করব, তোমরা দেখে নেবে সাজেশানটি কেমনভাবে লেখা রয়েছে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সম্পর্কে। চলো, thank you, ধন্যবাদ।